আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, সো নাইস করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, এখানে কিন্তু সুন্দর পিকোরিং এর কাজ করা, গলার পোর্শনেও কিন্তু সুন্দরভাবে কাজ করা, ফুল ড্রেসটা কিন্তু এমন হবে, সাইড অফ পিকোরিং এর কাজ করা, ফুল ড্রেসটা বলতে পারেন খুবই চমৎকার একটা ড্রেস। সো এটার সাথে কিন্তু একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সেম টু সেম ম্যাচিং করা কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সালোয়ার এখানে কিন্তু কলি করা আছে, ঠিক আছে।
বিগ সাইজ,
স্ট্যান্ডার্ড সাইজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। আজকের ভিডিওতে কিন্তু অফার প্রাইস থাকবে, সো সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখুন।
বডি আছে 42-44।
বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 40-42। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সাইজ কিন্তু সেম হবে, আপনারা ইজিলি পড়তে পারবেন।
প্রত্যেকটার সাথে সাইজ সালোয়ার,
Okay, original China linen ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন হয়।
original China linen,
সো এটা কিন্তু যেটা একবারে বেস্ট কোয়ালিটির যেটা ওইটাই দেওয়া হয়েছে, অরিজিনাল যেটা ওইটাই, ঠিক আছে।
প্রিমিয়াম, যেটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি,
সো এটার মধ্যে কিন্তু দুই তিনটা কোয়ালিটি হয়, অনেকে কিন্তু হচ্ছে আপনার কোয়ালিটি একটু ডিফারেন্ট দিয়ে প্রাইসটা কমায় দিতে পারে, বাট অরিজিনাল প্রোডাক্ট যেগুলো ওগুলোর প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইস। আজকের এই ভিডিওতে অনলি 470 টাকা, অনলি 470 টাকা অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে এই টু পিসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজ 40-42 44, লং হবে 38 40 42। সো যার যেটা লাগবে দেরি করা যাবে না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। কিন্তু আরও কিছু কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাইরে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। ওয়াও, পেঁয়াজ কালারটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা গরমে রাফ টাফ ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক একটা কাপড় হবে।
খুবই সফট
প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে অনলি 470 টাকা।
টাকা।
অনলি 470 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি একটা প্রাইস, ঠিক আছে।
বিশেষ করে যারা বিজনেস করবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রাইস, যার যেটা লাগবে দেরি করা যাবে না, এখনই অর্ডার করে ফেলুন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু দু এক পিস আছে, সো দেরি করা যাবে না, দ্রুত নক দিতে হবে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। স্লিপের অংশটা হবে যেরকম, খুবই চমৎকার একটা ড্রেস এটা পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে অফার প্রাইসে। আজকের এই ভিডিওতে কিন্তু আনবিলিভেবল একটা প্রাইস দিয়ে দিব। অরিজিনাল পাকিস্তানি চেরি কাপড় খুবই সফট হবে, আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন, ঠিক আছে। সো এটার front side and back side কিন্তু সেম হবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু একটা সালোয়ারও পেয়ে যাচ্ছেন। ওয়াও, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওর স্ক্রিনে যেমন দেখবেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে।
বিগ সাইজ,
সো এটার মধ্যে কিন্তু আজকে একেবারে ব্র্যান্ড নিউ কিছু কালার আসছে, জাস্ট ওই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, খুবই চমৎকার একটা colour, colour contrast just wow, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, ঠিক আছে।
প্রত্যেকটা কালার নতুন এবং প্রত্যেকটার সাথে বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে।
সো আমরা একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ আজকের এই ভিডিওতে হিউজ পরিমাণ কিন্তু কালার হবে। দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
এটাতে স্পেশাল অফার থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সামনে আসছে।
এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার দুই তিনটা ভ্যারিয়েশন হয়, একটা হচ্ছে সিল্ক, একটা হচ্ছে দুবাই সিল্ক।
হ্যাঁ,
এটা কিন্তু ওগুলো না, এগুলো হচ্ছে পাকিস্তানি চেরি কাপড় অরিজিনাল যেটা ওইটাই। ওকে, ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু মোস্ট পপুলার একটা ড্রেস ছিল, মাঝখান দিয়ে কিছুদিন আগে আসছিল, বাট এত পরিমাণ চাহিদা ছিল দিতে পারিনি আপনাদেরকে।
এই যে মসজিদ আবার রিস্টক করা হয়েছে।
নতুন করে কিন্তু রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। এটার সাথে কিন্তু সেম টু সেম একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। আমরা একটু ফাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এইসব কালেকশন পাওয়ার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। আজকের এই ভিডিওতে স্পেশাল অফার থাকতেছে, প্রাইস থাকবে অনলি 580 টাকা। অনলি 580 টাকায় এই পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44।
এগুলো অনেকটা একটু পার্টি ড্রেস টাইপের, হ্যাঁ, সামনে তো সিজন, বিয়ের সিজন, একবার এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, একটু পার্টি ওয়ার্কের। ওয়াও, খুবই চমৎকার একটা কালার। এগুলো আপনারা বিভিন্ন ইভেন্টে কিন্তু পরে যেতে পারবেন, ঠিক আছে?
এই যে আরেকটা কালার,
বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44, 40, 42, 44 লং হবে।
প্রত্যেকটা ড্রেস এত ইউনিক, স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সালোয়ারটা কিন্তু আপনার প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ওয়াও, এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। সো আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার বাটারফ্লাই টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, বর্তমান মার্কেটে এটা অনেক ডিমান্ড। সো আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অনলি 580 টাকা, অনলি 580 টাকা পাকিস্তানি চেরি কাপড়।
অনলি 580 টাকা। যারা বিজনেস করবেন দ্রুত নিয়ে নেবেন।
যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল মিশরি চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা চাইলে ওপেন করে রাখতে পারবেন, চাইলে কিন্তু আপনারা লাগায় রাখতে পারবেন।
ওপেন বাটন,
খুবই চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে হবে। এটা লং হবে 36, বডি হবে ফ্রি সাইজ 40, 42।
ট্যুরের জন্য একটা বেস্ট কালেকশন
ট্যুরের জন্য একটা বেস্ট ইয়ে হতে পারে, প্রোডাক্ট হতে পারে। এটার সাথে কিন্তু একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু ভেরি ইউনিক। আজকের এই ভিডিওতে স্পেশাল অফার অনলি 530 টাকা।
এবং বিগ সাইজ।
প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন, অরিজিনাল মিশরি চেরি কাপড়। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি হবে 40, 42, লং হবে 36। প্রাইস থাকবে মাথা নষ্ট অফার অনলি 530 টাকা। সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অনলি 530 টাকা।
এই যে আরেকটা
লাস্ট ওয়ান যে কালারটা, এটাও দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল মিশরি চেরি কাপড় অনলি 530 টাকা।
530 টাকা। বিজনেসের জন্য অবশ্যই যোগাযোগ।
আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ।